আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত নির্বাচনে যাবে না বিএনপি, বলছে গয়েশ্বর চন্দ্র রায়। জানিয়ে দেব নির্বাচনী ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতি ভোলেনি সরকার, বলছে প্রধানমন্ত্রী। এদিকে নেদারল্যান্ডসে কৃষিমন্ত্রীর সামনেই আওয়ামী লীগের দুপক্ষের হাতাহাতি। জানিয়ে দেব ভারতে আবার কেন বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন কৃষকেরা। এদিকে পানি আটকে দেশের খাদ্য নিরাপত্তা ধ্বংস করা হচ্ছে বলছে চরমোনাই পীর। সর্বশেষ জানিয়ে দেব শিগগিরই আরও একটি গণ অভ্যুত্থান হবে বলছে আমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত নির্বাচনে যাবে না বিএনপি, বলছে গয়েশ্বর চন্দ্র রায়। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা না করা পর্যন্ত বিএনপি কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ রবিবার bangladesh নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে বন্যা কবলিত সুনামগঞ্জের শাল্লা উপজেলার যাত্রাপুর গ্রামে বন্যা দুর্গতদের নারী ও শিশুদের অর্থ ত্রাণ সহায়তা তুলে দেওয়ার আগে সংক্ষিপ্ত বক্তব্য তিনি এসব কথা বলেন। নারী ও শিশুদের মাঝে অর্থ সহায়তা তুলে দেওয়ার আগে আর বক্তব্য রাখেন নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সদস্য সাবেক এমপি বিলকিস ইসলাম, বিএনপির কেন্দ্রীয় নেতা কলিমুদ্দিন আহমেদ মিলন, জেলার সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, সহ সভাপতি আব্দুল লতিফ জেপি, অ্যাডভোকেট পাবেল চৌধুরী সহ স্থানীয় নেতারা। সবার বক্তব্য শেষে একে একে অনুষ্ঠানের প্রধান অতিথি গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত নারী ও শিশুদের হাতে অর্থ সহায়তা তুলে দেন। সুনামগঞ্জবাসীর উদ্দেশ্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমরা দেশে একটি নির্বাচন দেখতে চাই। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আপনারা বললেন একজনও ভোট দিতে পারেননি, কারণ সেদিন দিনের ভোট রাতে হয়েছে, অথচ ভোট আপনার নাগরিক অধিকার। যেদিন আপনারা ভোট দিতে পারবেন সেদিনই আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। যেদিন আপনাদের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারবো সেদিন আমরা ভোটে অংশগ্রহণ করব। তিনি আরও বলেন, আমার আপনার নেত্রী বেগম খালেদা জিয়া গৃহবন্দী, তার অবর্তমানে বিএনপির নেতৃত্ব দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, টেক ব্যাক bangladesh, অর্থাৎ bangladesh কে তার নিজের জায়গায় আনতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তার আগে কোনো নির্বাচন নয়, এই সরকারের অধীনে নয়, এই নির্বাচন কমিশনের অধীনে নয়। দলের অবস্থান তুলে ধরে গয়েশ্বর বলেন, নিরপেক্ষ সরকারের দাবি যখন আমরা প্রতিষ্ঠিত করতে পারব, দেশের জনগণ যখন ভোট দিতে পারবে, সেই নির্বাচনে জনগণের দল হিসেবে বিএনপি অংশগ্রহণ করবে। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে।
নির্বাচনী ইশতেহারে দেওয়া প্রতিশ্রুতি ভোলেনি সরকার, বলছে প্রধানমন্ত্রী। নির্বাচনের সময় জনগণের কাছে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, ক্ষমতায় বসে সরকার যেসব প্রতিশ্রুতি ভুলে যায়নি বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার মন্ত্রণালয় ও বিভাগগুলোর বার্ষিক কর্মসম্পাদন চুক্তি সই অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা বলেন, সরকার যে মানুষের সেবা করার জন্য সেটা মানুষ ভুলেই গিয়েছিল। নির্বাচনের সময় জনগণের কাছে আওয়ামী লীগ যেসব প্রতিশ্রুতি দিয়েছিল তা ভুলে যায়নি। দুই হাজার নয় সাল থেকে আমরা ধারাবাহিকভাবে ক্ষমতায় রয়েছি বলেই মানুষের জীবন মানের অনেক পরিবর্তন এসেছে। সরকার প্রধান বলেন, ক্ষমতার আসার পর দেশটাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যেতে পেরেছি। একুশ সালে আমরা যখন স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন পালন করেছি, তখন bangladesh উন্নয়নশীল দেশের মর্যাদাও আমরা পেয়েছি। করোনার মোকাবেলায় সরকারের নেওয়া পদক্ষেপের কথা তুলে ধরে বঙ্গবন্ধু কন্যা বলেন, বিনা পয়সায় উন্নত দেশগুলো করোনা পরীক্ষা এবং ভ্যাকসিন দেয়নি, কিন্তু আমরা সেটা দিতে পেরেছি। এটা আমাদের জন্য বিরাট সাফল্য। উন্নত দেশগুলোতে টাকা দিয়েই সব করতে হয়েছে, সেখানে আমরা বিনা পয়সায় দিয়েছি, সকলকে টিকা দিয়েছি, এখন বুস্টার ডোজ দেওয়া হচ্ছে। আমি আশা করি সকলে সেই বুস্টার ডোজ নেবে। করোনা ও ইউক্রেন যুদ্ধের মাঝেও সরকারি কর্মকর্তাদের আন্তরিকতার কারণে দেশ এগিয়ে চলছে, এমন মন্তব্য করে শেখ হাসিনা বলেন, ইউক্রেন যুদ্ধ ও বন্যা মোকাবেলা করার প্রতিটি কাজ আমরা বাস্তবায়ন করছি। আশা করি এই কাজগুলোর মধ্য দিয়ে আমরা আরো সাফল্য অর্জন করতে পারব। অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালকে ধন্যবাদ দিয়ে বঙ্গবন্ধু কন্যা বলেন, চতুর্থবার রাষ্ট্র পরিচালনায় আমি দেখেছি সকল অর্থমন্ত্রী একটু বেশি কৃপণ থাকে, কিন্তু আমাদের এই অর্থমন্ত্রী কোনো কৃপণতা করেননি। যখন যেটা বলা হয়েছে সে যথেষ্ট উদার ছিল, এজন্য তাকে ধন্যবাদ। তার কারণে আমরা অনেক কাজ সহজভাবে করতে পেরেছি। সবচাইতে বড় কাজ আমাদের পদ্মা সেতু। পদ্মা সেতুর কারণে ঢাকায় যানবাহনের চাপ বাড়বে জানিয়ে চাপ কমাতে ঢাকার চারপাশে রিং রোড করতে গুরুত্ব আরোপ করেন সরকার প্রধান।
নেদারল্যান্ডসে কৃষিমন্ত্রীর সামনেই আওয়ামী লীগের দুপক্ষের হাতাহাতি। নেদারল্যান্ডসের রাজধানী দ্য হেগের bangladesh দূতাবাসে এক মতবিনিময় অনুষ্ঠানে কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের সামনেই হাতাহাতিতে জড়িয়েছেন সেখানকার আওয়ামী লীগের দুটি পক্ষ। নিজেদের পক্ষের কমিটির বৈধতা আদায় করতেই এই হাতাহাতি হয়েছে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, নেদারল্যান্ডসে আওয়ামী লীগের দুটি গ্রুপ আছে, যার মধ্যে একটি পক্ষের নিয়ন্ত্রণ করেন মৌলভীবাজারের বাসিন্দা মাহিদ ফারুক, আরেকটি পক্ষের নিয়ন্ত্রণ করেন মুরাদ খান। মাহিদ ফারুক ও মোস্তফা জামান দীর্ঘদিন ধরে কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ ছিলেন মুরাদ খান ও তার সমর্থকেরা। শনিবার কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাকের দেশটিতে সফর উপলক্ষে এক মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করে দূতাবাস। সেখানে পুরানো কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করার জন্য ডক্টর রাজ্জাকের দৃষ্টি আকর্ষণ করেন মুরাদ খান। এক পর্যায়ে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক মোস্তফা জামানকে ব্যক্তিগত আক্রমণ করে বসেন মুরাদ খান। এরপরে শুরু হয় হট্টগোল, হাতাহাতির সাথে চলে চেয়ার ছোড়াছুড়িও। বিশৃঙ্খলাকারীদের থামাতে কৃষিমন্ত্রী চেষ্টা করলেও তাতে কাজ হয়নি। পরে কৃষিমন্ত্রী রেগে বিশৃঙ্খলাকারীদের উদ্দেশ্যে বলেন, বিদেশের মাটিতে আপনাদের আওয়ামী লীগ করার দরকার নেই, কিসের আওয়ামী লীগ করেন আপনারা?
ভারতে আবার কেন বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন কৃষকেরা? ভয়, ক্ষোভ ও অনেক অনিশ্চয়তা। উত্তর অঞ্চলের পাঞ্জাব রাজ্যের বাচিত্তার কৌর ও তার গ্রামের অন্য নারীরা বলেছেন, প্রথমবার যখন তারা বিক্ষোভ শুরু করে তখন তাদের মধ্যে এসবই ছিল। দু হাজার বিশ সালে ভারত সরকার কৃষি আইন সংশোধন করে কৃষি আইনে সংস্কার আনার বিরুদ্ধে রাজধানী দিল্লির সীমানায় লাখো কৃষক বিক্ষোভে নামেন। তাদের মধ্যে বাচিত্তার কৌর ও তার গ্রামের ওই নারীরা ছিলেন। বিক্ষোভকারীরা এক বছরের বেশি সময় ধরে দিল্লির উপকণ্ঠে হুঙ্কার তুলেছিলেন। তীব্র তাপদাহ, কনকনে শীত, এমনকি করোনার ভয়াবহ দ্বিতীয় ঢেউ সবকিছু সহ্য করতে সব প্রতিকূলতার বিরুদ্ধে সেখানে বছরব্যাপী অবস্থান নিয়ে বিক্ষোভ করেছিলেন ক্ষুব্ধ কৃষকেরা। বাচিত্তার কৌর বলেন, আমি তখন আমার বন্ধুবান্ধব ও স্বজনদের বলেছিলাম আমি বিক্ষোভ করতে করতে মরে যাব, কিন্তু কৃষি আইন কার্যকর করতে দেব না। অবসরপ্রাপ্ত এ স্কুল শিক্ষক বলেছেন, আরামের সংসার ছেড়ে রাস্তায় ট্রাক্টরের টলিতে রাতের পর রাত কাটানোর ব্যাপারে তার জন্য মোটেও সহজ ছিল না, কিন্তু আমাদের আর কোনো উপায় ছিল না, কারণ এসব কৃষি আইন ছিল আমাদের জন্য মৃত্যুর পরোয়ানা। বিক্ষোভ শুরুর পর দীর্ঘ সময় সরকার বারবার জোর দিয়ে বলে আসছিল কৃষকদের ভালোর জন্যই আইন সংশোধনী আনা হয়েছে এবং এখান থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্নই আসে না। সরকারি প্রতিনিধি ও কৃষক নেতারা দফায় দফায় বৈঠক করেও এ অচলাবস্থা নিরসনে ব্যর্থ হন। বিক্ষোভরত কয়েকজন কৃষকের মৃত্যু হয়। এদিকে বিক্ষোভ ঠেকাতে দমনাভিযান ও ধরপাকড় শুরু করে সরকার। এ সময়ে বহু কৃষক গ্রেপ্তার হন। এখন করণীয় ঠিক রাখতে আজ তিন জুলাই বৈঠক ডেকেছেন বিক্ষোভের নেতৃত্ব দেওয়া কৃষক নেতারা। দিল্লির কাছে গাজিয়াবাদ শহরে বৈঠকে বসবেন তারা। সেখানে রাকেশ টিকায়েতের মতো কৃষক নেতারাও থাকবেন। কিন্তু উনিশে নভেম্বর এসে ঘটনার বাকবদল হয়। কিন্তু উনিশে নভেম্বর এসে ঘটনার বাকবদল হয়, ইউটার্ন নেয় সরকার। সেদিন সরকার একগুঁয়ে অবস্থান থেকে সরে এসে কৃষি আইন প্রত্যাহার করার ঘোষণা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর কৃষি আইন বাতিলের জন্য তোলা একটি বিল তিরিশে নভেম্বর ভারতীয় পার্লামেন্টে পাশ হয়। তবে সঙ্গে সঙ্গে রাস্তা ছাড়েনি বিক্ষোভরত কৃষকেরা। এবার তারা বলেন, সরকার তাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। তাদের দাবির মধ্যে ন্যূনতম ফসলের দাম বেঁধে দেওয়ার নিশ্চয়তার বিষয়টিও ছিল। কয়েকদিন পর সরকার সেই দাবিও মেনে নেয়। এর মধ্য দিয়ে বছরব্যাপী দীর্ঘ কৃষক বিক্ষোভ বন্ধ হয়। বাচিত্তার কৌর বলেন, সেটি ছিল তাদের জন্য বিশেষ একটি মুহূর্ত, কিন্তু কৃষকেরা ঘরে ফেরার সাত মাস পার হয়ে গেলেও সরকার প্রতিশ্রুতি অনুযায়ী তাদের দাবি পূরণ করেনি। এখন করণীয় ঠিক করতে আজ তিন জুলাই বৈঠকে ডেকেছেন বিক্ষোভের নেতৃত্ব দেওয়া কৃষক নেতারা। দিল্লির কাছে গাজিয়াবাদ শহরে বৈঠকে বসবেন তারা। সেখানে রাকেশ টিকায়েতের মতো কৃষক নেতারাও থাকবেন। এসব কৃষক নেতা কৃষি আইন বিরোধী বিক্ষোভের নেতৃত্বে ছিলেন। আবার আন্দোলন শুরু করার সম্ভাবনা নাকচ করে দিচ্ছেন না কৃষকরা। পানি আটকে দেশের খাদ্য নিরাপত্তা ধ্বংস করা হচ্ছে বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যৌথ চুয়ান্নটি নদী সহ দেশের প্রধান পানির প্রবাহকে ভারত ফারাক্কা গজলডোবা ইত্যাদি বাদ দিয়ে মেরে ফেলেছে। প্রয়োজনীয় মুহূর্তে পানি আটকে দেশের খাদ্য নিরাপত্তা ধ্বংস করা হচ্ছে। শনিবার বিকেলে পানি আগ্রাসনের প্রতিবাদ সহ পনেরো দফা দাবি আদায়ের রাজধানীর বায়তুল মোকাররম মসজিদে উত্তর গেইটে গণমিছিল পূর্ব সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রেজাউল করিম বলেন, bangladesh নদীমাতৃক দেশ, নদীকে কেন্দ্র করে আমাদের সভ্যতা সৃষ্টি হয়েছে। শত শত নদীর গতিপথ ধরে বিকশিত হয়েছে জীবন, গড়ে উঠেছে জীবিকা প্রবাহ। অথচ ভারতীয় পানি আগ্রাসন ও সরকারগুলোর নতজানু পররাষ্ট্রনীতি এই দেশটাকে মরুভূমি বানিয়ে ফেলেছে। তিনি বলেন, বন্যায় সয়লাব করে জীবন জীবিকা ধ্বংস করছে। bangladesh এ চব্বিশ হাজার কিলোমিটার নৌপথ ছিল, বর্তমানে তা চার হাজার কিলোমিটারে নেমে এসেছে। স্বাধীনতার পর শুকিয়ে গেছে একশো আটান্নটি নদী।